Hey guys, আসসালামু আলাইকুম। This is Abdur Rahman and welcome to my YouTube channel. So guys, দীর্ঘদিন অপেক্ষা করার পর ফাইনালি একটি ব্লগ চ্যানেল খুলে ফেললাম। তো এইটা হচ্ছে আমার ইউটিউবের নতুন একটি ব্লগ চ্যানেল। তো আপনারা অবশ্যই আমার এই ব্লগ চ্যানেল সাপোর্ট করবেন, আমাকে আপনাদের উৎসাহ দিবেন, যাতে আপনাদের উৎসাহ একদিন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আসলে এটা আমার প্রথম ব্লগ উপলক্ষে আমি আমার বাড়ির আশেপাশে না কিন্তু অনেক দূর জায়গায় আসছি এই প্রথম ফার্স্ট ব্লগটি করার জন্য। তো আপনারা অবশ্যই দেখতেছেন আশেপাশের মনোরম পরিবেশ। তো এই জায়গায় চলে আসলাম আমার ফার্স্ট ব্লগ উপলক্ষে। তো ফার্স্ট ব্লগ উপলক্ষে আপনাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। তো আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাড়ি বাহেরচরা, থানা রায়পুরা, জেলা নরসিংদী। তো এই হচ্ছে আমার পরিচয়। তো আপনারা পরবর্তীতে কোন ধরনের ব্লগ ভিডিও চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে আমি আপনাদেরকে এমন ব্লগ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ব্লগটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।